আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আবু সাইদ। এটা যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে একটি মাল্টি ফাংশনাল ডিভাইস। এটাতে হচ্ছিল আপনি পাচ্ছেন কি কি আমরা দেখানোর চেষ্টা করব। এটাতে হচ্ছিল টাইপ সি চার্জার কেবল পাবেন, type C to type C micro charger cable পাবেন, এখানে হচ্ছে লাইটিং পাবেন, ইউএসবি পাবেন, সিম কনভার্ট ইনজেক্টর পাবেন, তারপরে একটা type C to type C cable পাবেন। তো এটা হচ্ছে মাল্টি ফাংশনাল একটা ডিভাইস। এটার মধ্যে কি কি আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই ডিভাইসটা হচ্ছিল এটা। এটা আপনি চাইলে একটি মোবাইল স্ট্যান্ড হিসাবেও ব্যবহার করতে পারবেন। প্রথমত হচ্ছে হলো আমি ভিতরে না দেখানোর আগে আমি উপরেটা দেখছি। এটা মোবাইল স্ট্যান্ড হিসেবে কাজ করবে। এই মাল্টিফাংশন ডিভাইসের ভিতরে কি কি আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে হলো অ্যাপেলের জন্য, যে কোনো ডিভাইস গুলো এটার মধ্যে ইউজ করতে পারবেন। যদি কোনোটা অ্যাপেলের ডিভাইস ইউজ করেন এটা এখানে লাগাই নেবেন। এই যে এই পাশে হচ্ছে হলো সি টু সি হবে, ইয়ার মোবাইল টাইপ সি এর ইয়ার মধ্যে ডিভাইসের মধ্যে ঢুকবে, আর এই পাশে হবে আইফোন। আর যদি কেউ চায় আমার তো টাইপ সি নাই, আমি ইউএসবি তে ব্যবহার করব, তাইলে আপনি এটার মধ্যে এটা দিবেন, এটা আইফোনে দিবেন। যদি টাইপ সি দিতে চান তাইলে এটা টাইপ সি তে দিবেন। যদি আপনি চান আপনি টাইপ বি মোবাইলে ইউজ করবেন, তাইলে এই যে এখান থেকে টাইপ সি তে এটা লাগাই দিবেন, এদিকে ইউএসবি দিয়ে ইউজ করবেন। যদি কারো কাছে থাকে যে আমাদের কাছে আছে বা ইউএসবি বডি না টাইপ সি বডি, তাহলে আপনি এটা খুলে নিয়ে এটা ইউজ করতে পারবেন। তো এই অসাধারণ ডিভাইস গুলো আমাদের কাছে পাওয়া যায়, সকল ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাথে একটা সিম খোলার ইনজেক্টরও দেওয়া আছে। সকল মিলিয়ে সকল মানে সবটুকুর প্রাইস হচ্ছিল মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। কিন্তু আমাদের কাছ থেকে নিলে আমরা আরো একশো টাকা কমায় রাখবো, তিনশো পঞ্চাশ টাকা।